আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা চারতলা বাড়ির base বা foundation সম্বন্ধে আলোচনা করব। এর আগে আমরা একতলা বাড়ি, দুইতলা বাড়ি, এমনকি তিনতলা বাড়ি ভিডিও দেওয়া হয়েছে চ্যানেলে, তো আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। আজকে আমরা চারতলা বাড়ি নিয়ে আলোচনা করব, অর্থাৎ চারতলা footing নিয়ে আলোচনা করব। আর আমাদের এখানে যে ফুটিংগুলো দেওয়া হয়েছে এগুলো হচ্ছে 1 2 3, এই 3 তিরিকা 9টা footing দেওয়া আছে। তো 9টা থাকুক, 12টা থাকুক, 16টা থাকুক, যাই থাকুক না কেন, আমরা এই হিসাবটা একবার করব, আপনারা সেই হিসাবে প্রতিটা বের করতে পারবেন। তো এখানে যে বিষয়টা থাকে প্রথমে যে কর্নার column, এগুলো কিন্তু কর্নার column, কর্নার base, অর্থাৎ এই যে লাইনগুলো, এই লাইনগুলো হচ্ছে সেন্টার লাইন। আমরা সেন্টার লাইন নিয়েছি। এখন এখানে আপনি column বসাতে পারেন। তো আজকে আমরা এই footing সম্বন্ধে আলোচনা করব এবং এর সাইজ সম্বন্ধে আলোচনা করব। তো আমরা এখানে যে ফুটিংগুলো নিয়েছি সেই ফুটিংগুলো আমরা তিন ভাগে ভাগ করব, অর্থাৎ এখানে কর্নার footing 1 2 3 4 এবং সাইডের যে ফুটিংগুলো 1 2 3 4 এবং মিডিলের যে ফুটিংগুলো সেগুলো আপনার এক সাইজ, অর্থাৎ তিন ভাগে ভাগ করা হয়েছে। তো আমরা আজকে জানবো এই ফুটিংয়ের সাইজ। এখানে আমরা এই base এবং কলামের একটা সেকশন এঁকেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে base, বেসের নিচে সোলিং করা আছে, তাহলে আপনারা সিসি করতে পারেন। এবং এই যে মাটির চিহ্ন, এটা হচ্ছে জিএল, এটা হচ্ছে পিএল বা মেঝে লেভেল, এর উপরে column চলে গেছে। তো যাই হোক, আমরা আজকে আলোচনা করব। আর আমরা যদি এটাকে মার্ক করি তাহলে আমাদের কি বের হবে আমরা একটু দেখি। আমরা এইটাকে বলতে পারি যে এটা আমাদের F1, অনুরূপভাবে এটা হচ্ছে F1, এটা আমাদের F1, এটা হচ্ছে F1। তো এই যে F1 আমরা পেয়ে গেলাম। এরপরে আমাদের পরের যে ধাপ তা হচ্ছে এই সাইড বেসগুলো নিয়ে হচ্ছে F2, আমরা এটাকে F2, এটাকেও F2 এবং এখানেও F2, 1 2 3 4, চারটে আমরা F2 পেয়েছি। এখন আমরা এই যে মধ্যখানে বা মাঝের যে বেসটা দেখতেছেন, এই বেজের যেহেতু মধ্যখানে এই বেজের লোড বেশি পড়বে, এই কারণে এই বেজের সাইজটাও সবসময় বড় হবে বা বেশি হবে এবং এর কলামের সাইজও কিন্তু বেশি হবে, যেহেতু এটা লোডেড beam বলেন, লোডেড column বলেন বা লোডেড footing বলেন। তো যাই হোক, আমরা এখন জানবো। আর আমরা এইখানে যে কলামগুলো দেব সেগুলি হচ্ছে আমরা এখানে C1 column দেব, এখানেও আমরা C1, C1, C1 এবং C1। এখানে আমরা দেব C2, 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 এখানে আমাদের C2 হবে, C2। তাহলে আমরা 4 4 8টা পেয়ে গেলাম। এবং এখানে যে আছে এটা C3, এটা C2, এটা C3, C3। আর এখানে আমাদের আছে এটা হবে C2। এই যে আমাদের column এবং foundation গুলো চিহ্নিত করা হয়েছে। এখন আমরা সাইজ দেব। আমাদের এই চারতলা building এর যে কর্নার বেসগুলো আছে, এই বেসের সাইজ হচ্ছে 5 ফিট বাই 5 ফিট। অর্থাৎ আমরা এখান থেকে যদি সেন্টার লাইন নেই তাহলে আমাদের 2 ফিট 6 ইঞ্চি, আবার এখান থেকে যদি নেই 2 ফিট 6 ইঞ্চি। অনুরূপভাবে এই মাপটা হচ্ছে 2 ফিট 6 ইঞ্চি এবং এই মাপটা হচ্ছে 2 ফিট 6 ইঞ্চি। এইভাবে কিন্তু 1 2 3 4, তো আমি চারটে দেখালাম না, এখানে আমরা একটা দেখালাম। তাহলে আমরা এখানে লিখতে পারি F1 5 feet by 5 feet. আমাদের F1 আমরা পেয়ে গেলাম। এখন আমাদের দরকার F2। F2 আমাদের যে বেজের সাইজ হবে, এই বেজের সাইজ হবে আমরা লিখতে পারি, আমরা এটা যদি সেন্টার লাইন ধরি তাহলে 3 ফিট এবং 3 ফিট, অর্থাৎ 6 ফিট বাই 6 ফিট, এটা হচ্ছে 3 ফিট। এই হলো 6 ফিট বাই 6 ফিট। এখন আমরা এখানে লিখতে পারি 6 ফিট বাই হচ্ছে 6 ফিট। F2 পেয়ে গেলাম আমরা 1 2 3 4, চারটার জন্য। এখন আমরা আমাদের পরবর্তী যে মিডলের base টা আছে, এই বেজের সাইজ হবে আমাদের, এখানে আমরা টোটাল ধরবো 7 ফিট। তাহলে আমাদের এখানে 3 ফিট 6 ইঞ্চি এবং 3 ফিট 6 ইঞ্চি, অনুরূপভাবে এখানেও 3 ফিট 6 ইঞ্চি, এখানেও 3 ফিট 6 ইঞ্চি। তাহলে আমরা এখানে দেখতে পারি F3 হচ্ছে 7 ফিট বাই 7 ফিট। আমাদের তিনটে আমরা পেয়ে গেছি। আর এইভাবে আপনাদের কলামগুলো বা বেসগুলো আরো বেশি হতে পারে, তো যতগুলো হোক না কেন আপনারা এই সিস্টেমে এই বেসগুলো নির্ণয় করবেন। এখন আমাদের দরকার আমরা হাইট নির্ণয় করব, অর্থাৎ এই যে আমরা ঢালাইটা দিব, এই base টা কতটুকু হাইট ঢালাই দেব সেই বিষয়টা আমরা এখন জানব।
তো আমরা প্রথমে যদি আমরা F1 ধরি, এটাকে আমরা প্রথমে ধরি এটা F1, তাহলে আমার এখানে যে ঢালাইটা হবে সোলিং বাদ দিয়ে সেটা আমাদের 12 ইঞ্চি। আমরা F1-এর জন্য 12 ইঞ্চি পাবো এবং সে নিচে আছে 3 ইঞ্চি সোলিং। আমাদের F1 শেষ হয়ে গেল। এখন আমরা F2 বের করব। আমাদের F2 যে হাইট হবে সেটা হবে আমাদের 14 ইঞ্চি, বা আমরা 1 ফিট 2 ইঞ্চি বলতে পারি, যেহেতু 12 ইঞ্চি সমান 1 ফিট। এরপরে আমরা F3 নির্ণয় করব, অর্থাৎ এই যে F3 7 feet by 7 feet F3, তাহলে আমরা এইটা থিকনেস দেব 16 ইঞ্চি। এই 16 ইঞ্চি হচ্ছে আপনার 1 ফিট 4 ইঞ্চি। তো আমরা এই যে বেসটার থিকনেস বা হাইট ঢালের সেইটা বিষয়ে জানলাম। এখন আমরা গুরুত্বপূর্ণ বিষয় জানবো, তা হচ্ছে যে কোন কোন rod ব্যবহার করবেন বেজে এবং কলামে। আমাদের চারতলা building এর জন্য বেজে যে কলামগুলো ব্যবহার করতে হবে এগুলো অবশ্যই 16 mm ডায়া rod হতে হবে সর্বনিম্ন। এর নিচে 12 mm ডায়া দিয়ে বা 3 সুতা 4 সুতা rod দিয়ে কখনো চারতলা foundation দেওয়া যাবে না, মাথা রাখতে হবে। এটা দিতে হবে 5 সুতা rod দিয়ে। এবার আসি কলামের রডের সম্বন্ধে। এর কলামের রডের যে রডগুলো ব্যবহার করবেন সেটা 16 মিলি এবং 20 মিলি ব্যবহার করতে পারেন, অথবা শুধুমাত্র 16 মিলিয়ে ব্যবহার করতে পারেন। এর নিচে কোনো ডায়া rod ব্যবহার করা যাবে না, অর্থাৎ এখানে এই চারতলা ফাউন্ডেশনের জন্য 12 মিলি rod ব্যবহার করা যাবে না, এটা মাথায় রাখতে হবে। তো আমরা মোটামুটি এই বেজের সম্বন্ধে জানলাম। এখন যদি আমরা কলামগুলো সম্বন্ধে জানি তাহলে আমাদের শেষ হয়ে যায়। অর্থাৎ এই কর্নার যে কলামগুলো আমরা যেমন এখানে F1, F2, F3 নিয়েছি, অনুরূপভাবে আমরা C1, C2 এবং C3 বের করব। তাহলে কলাম সম্বন্ধে আপনাদের মতামত থাকবে না। এরপরে আমরা দেখি আমাদের F1 1 2 3 4, যেটাকে আমরা C1 ধরবো কলামের ক্ষেত্রে, সেই কলামটার সাইজ হবে আমাদের 10 ইঞ্চি বাই হচ্ছে 12 ইঞ্চি, আমাদের চতুর্দিকে যে কলামগুলো সেইগুলো। এবার থাকলো আমার সাইড column 1 2 3 4, এই এখানে চারটা, এই চারটার মাপ আমরা 10 ইঞ্চি বাই হচ্ছে 15 ইঞ্চি। এরপরে মধ্যখানে যে C3 base আছে, এই বেসটার মাপ হবে বা এই বেজের যে কলাম থাকবে এই কলামের 10 ইঞ্চি বাই হচ্ছে 18 ইঞ্চি। এখন এটা আমি দিলাম, কিন্তু অনেক সময় এই রুলটা ঠিক থাকবে না। কখন? যখন মাটির ভারবহন ক্ষমতা কম থাকবে তখন কিন্তু এইভাবে নির্ণয় করা যাবে না। তখন এটাকে কি করতে হবে, এই footing টা বাড়াতে হবে, সেই সাথে গভীরতা বাড়বে। এবং দেখা যায় যে একটা column থেকে আরেকটা কলামের ডিস্টেন্স যদি 12 ফিট 13 ফিটের ঊর্ধ্বে হয়ে যায়, 15 ফিট 18 ফিট 20 ফিট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই সাইজগুলো ঠিক থাকবে না এবং এই রডগুলো কিন্তু ঠিক থাকবে না। এটা মাথায় রাখতে হবে। তো যাই হোক, আজকে এতটুকু আলোচনা করা হলো। এর ভিতরে যাতে কোনো প্রশ্ন থাকবে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আমি সেটা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা বিদায়। আল্লাহ হাফেজ।